সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম চলে আসলাম আবারও আরও একটি ইসলামিক সুন্দর ভিডিও নিয়ে আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো মহান আল্লাহ হরবুল আলমিনের নিরানব্বইটি নাম এর অর্থ এবং একটি করে ফজিলত তাই সবাইকে অনুরোধ করব অত্যন্ত দৈরি সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি ইয়া আল্লাহ অর্থ হে আল্লাহ রসুল একরম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ নাম জিকির করে তার অন্তরে এবং মৃত্যুর পর কবরে নূর চমকাতে থাকে ইয়া রহমানু হে পরম করুণাময় প্রত্যেক নামাজের পর এই পবিত্র নামটি এক শতবার পাঠ করলে অন্যায় কাজ হতে দূরে থাকা যায় এবং মনের গ্লানি ও ভ্রম দূর হয় ইয়া রাহিমু অর্থ হে দয়ালু এই পবিত্র নামটি সর্বদা জিকির করলে যাবতীয় বিপদ দূর হয় ইয়া হে প্রভু মা যে ব্যক্তি প্রত্যহ ফজর নামাজ বাদ ইয়া মা অধিক পরিমাণে পাঠ করবে আল্লাহ পাক তাকে ধনী করে দেবেন ইয়া পদ্মুসু হে পবিত্রময় এই পবিত্র নামটি একশত বার পাঠ করে একটি রুটির উপর লেখে তা যাকে খাওয়ানো হবে তার মন আল্লাহরে এবাদতে আকৃষ্ট হবে কুঅভ্যাস দূর হবে এবং বিপদাপদ হতে মুক্ত থাকবে ইয়া সালামু হে শান্তিদাতা কোনো রুগ্ন ব্যক্তি প্রত্যেহ এক শতবার করে এই পবিত্র নাম পাঠ করলে আরোগ্য লাভ করবে ইয়া মিনু হে বিশ্বাসী এই পবিত্র নামটি প্রত্যহ নিয়মিতভাবে কয়েকবার পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা হতে রক্ষা পাওয়া যাবে ইয়া মহাই মিনু হে রক্ষক কুশল করার পর নির্জনে দুই রাকাত নামাজ পড়ে এই পবিত্র নাম একশতবার পাঠ করলে সাহস বৃদ্ধি পাবে ইয়া আজিজু হে পরাক্রমশালী যে ব্যক্তি এই পবিত্র নাম প্রত্যেহ একত্রিশ বার করে চল্লিশ দিন পর্যন্ত পাঠ করে সে কারো মুখাপেক্ষি হবে না তার সম্মান বাড়বে ও চিন্তামুক্ত থাকবে ইয়া জব্বারু হে পরম শক্তিশালী এই পবিত্র নাম যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একশত ছাব্বিশ বার করে পাঠ করবে সে অত্যাচারের অত্যাচার থেকে নিরাপদে থাকবে ইয়া বড়ত্ব ও মহিমার অধিকারী সর্বশ্রেষ্ঠ এই পবিত্র নামটি এক শতবার পাঠ করে স্ত্রী সঙ্গম করলে চরিত্রবান ও ভাগ্যবান সন্তান জন্মাবে ইয়া হে সৃষ্টিকর্তা যে ব্যক্তি একটানা টানা সাত দিন পর্যন্ত এক শতবার করে এ নাম পড়বে ইনশাআল্লাহ সে সকল বিপদ থেকে মুক্ত থাকবে ইয়া হে স্রষ্টা এই পবিত্র নাম প্রত্যহ সাতবার করে পাঠ করলে গুনাহ মাফ হবে এবং কবরের আজাব হতে মুক্তি পাবে ইয়া মুসাউবিরু হে মহাশিল্পী কোনো বন্দা স্ত্রীলোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে এই পবিত্র নামটি একুশ বার পড়ে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সে সন্তানুবতী হবে ইয়া গফফারু হে পরম ক্ষমাশীল যে ব্যক্তি জুমার নামাজের পর এক শতবার এ নাম পাঠ করবে ইনশাআল্লাহ আল্লাহ তার ভিতর ক্ষমার চিহ্ন পরিলক্ষিত হতে থাকবে ইয়া কহারু হে শাস্তিদাতা আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি দুনিয়ার মহব্বতে অন্ধ হয়ে যায় সে যদি বেশি মাত্রায় এ নাম পাঠ করে তাহলে তার দুনিয়ার মহব্বত কমতে থাকবে এবং আল্লাহর মহব্বত বৃদ্ধি পাবে ইয়া ওয়াহাবু হে পরম দাতা যে ব্যক্তি অনাহার ও দারিদ্রের মধ্যে দিন কাটায় সে যদি এ নাম পাঠ করে কিংবা লিখে সাথে রাখে অথবা চাস্ত নামাজের শেষ শেষ দায় চল্লিশ বার পড়ে তাহলে আল্লাহ তার অভাব দূর করে দেবেন ইয়া রাজো হে অন্নদাতা যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে গোড়ের চার কুনায় দশবার দশ বার করে এ নাম পড়ে ফু দিবে ইনশাআল্লাহ তার রিজিকের দুয়ার আল্লাহ পাক খুলে দিবেন তার গৃহে রূপ বেদী অভাব অনটন কখনও প্রবেশ করবে না গৃহের ডান ডানকুন থেকে ফু দেয়া শুরু করবে এবং মুখ কেবলার দিকে রাখবে ইয়া ফত্তাহু হে প্রশস্তকারী যে ব্যক্তি ফজরের নামাজের পর উভয় হাত বুকের উপরে বেঁধে সত্তর বার এ নাম পাঠ করবে ইনশাআল্লাহ তার অন্ত ইমানের নূরে দীপ্তিমান হয়ে থাকবে ইয়া আলিমু হে মহা জ্ঞানী আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি এ নাম বেশি বেশি পাঠ করবে ইনশাআল্লাহ তার নিকট আল্লাহ তালা ইল ও মারেফাতের দরজা খুলে দিবেন ইয়া অদু হে আয়ত্তকারী যে ব্যক্তি রুটির চার লুকমার উপর এ নাম লেখে চল্লিশ দিন পর্যন্ত আহার করবে সে ব্যক্তি ইনশাআল্লাহ খোদা তৃষ্ণা যন্ত্রণা ইত্যাদির কষ্ট থেকে মুক্ত থাকবে ইয়া হে রুজি বৃদ্ধিকারী যে ব্যক্তি চাষির নামাজের পর আসমানের দিকে হাত তুলে রোজ দশবার এ নাম পড়বে এবং মুখমণ্ডলে হাত ফিরাবে আল্লাহ তাকে ধনী করে দেবেন সে আর অন্যের মুখাপেক্ষী হবে না ইয়া খিদু হে রোধকারী আল্লাহ তালার এই পবিত্র নাম পাঁচশতবার পাঠ করলে আশাপূর্ণ হবে ইয়া রাফিয়াও হে উন্নতকারী যে ব্যক্তি প্রতি মাসের চোদ্দই রাত্রের অর্ধেক রাত্রে একশতবার এ নাম পড়বে আল্লাহ তাকে মখলুক থেকে অমুকাপেকি এবং দনিয়ে বানিয়ে দেবেন ইয়া মজু হে সম্মানদাতা এই পবিত্র নাম প্রত্যেক শুক্রবার ও সোমবার মাগরিবীর নামাজের পর একচল্লিশ বার পাঠ করলে সকলের নিকট সম্মান পাওয়া যাবে এবং পরিবারবর্গের প্রিয় পাত্র হবে ইয়া মুজিল্লু হে অবমাননাকারী যে ব্যক্তি পঁচাত্তর বার ইয়া মুজিল্লু পাঠ করে শেষদার মতো নত করে আল্লাহর নিকট দোয়া করবে আল্লাহ পাক তাকে হিংসুক জালেম এবং শত্রুদের অনিষ্ট থেকে রক্ষা করবেন ইয়া সামিয়াও হে শ্রবণকারী বৃহস্পতিবার চারটা নামাজ পড়ে কারো সাথে কথাবার্তা না বলে এই পবিত্র নাম শতবার পাঠ করে দোয়া মোনাজাত করলে কবুল হয় ইয়া বা হে দর্শনকারী এই পবিত্র নাম জুমার নামাজের প্রথম সন্নত নামাজ পড়ার পর ফরজ নামাজের পূর্বে একশতবার পাঠ করলে দৃষ্টিশক্তি ও সাহস বৃদ্ধি পায় ইয়া হাকামু হে আদেশকারী যে ব্যক্তি শেষ রাত্রে অজু অবস্থায় নিরানব্বই বার এ নাম পাঠ করবে আল্লাহ পাক তার অন্তরকে বেদ ও নূর দ্বারা ভরে দিবেন ইয়া আদলু হে ন্যায় বিচারক যে ব্যক্তি জুমার দিন বা জুমার রাত্রে রুটির বিষখানির টুকরার উপর এ নাম লিখে আহার করবে আল্লাহ পাক সমস্ত মাখলুককে তার অধীন করে দিবেন ইয়া লতিফু হে করুণাময় এই পবিত্র নাম প্রত্যেহ একত্রিশ বার পাঠ করলে রোগ হতে মুক্ত হবে এবং আয় উন্নতি বৃদ্ধি পাবে ইয়া খবিরু হে মহা জ্ঞানী ও সতর্ক এ নাম সর্বদা পাঠ করলে খারাপ চিন্তা ও খারাপ ভাব দূর হবে ইয়া আজিমু, হে মহান এই পবিত্র নাম সর্বদা পাঠ করে আল্লাহ তালার নিকট প্রার্থনা করলে মান সম্মান বাড়বে এবং রোগ হতে মুক্তি পাবে ইয়া হালিমু হে দরিদ্রশীল এই পবিত্র নামটি কোনো কাগজে লিখে তা পানিতে ভিজাবে এবং সেই পানি দ্বারা যা কিছু দৌত করবে কিংবা কোনো কিছুর উপর ছিটিয়ে দিবে এতে করে তার উপর ক্ষায়ের ও বরকত নাজিল হবে এবং যাবতীয় অনিষ্ট থেকে রক্ষা পাবে ইয়া ওফুরু হে ক্ষমাশীল যে ব্যক্তি এ নাম অধিক মাত্রায় পাঠ করবে ইনশাআল্লাহ তার সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হবে দন সম্পদ ও সন্তান সন্ততির মাঝে বরকত অবতীর্ণ হবে ইয়া কাবিরু হে শ্রেষ্ঠ এই পবিত্র নাম পাঠ করে খাদ্যদ্রব্যের উপর দম করে স্বামী স্ত্রীকে খাওয়ালে তাদের মধ্যে গভীর ভালোবাসা জন্মাবে ইয়া হাফিজু হে রক্ষক যে ব্যক্তি অনেক পরিমাণে ইয়া হাফিজু পাঠ করবে এবং লিখে নিজের কাছে রাখবে সে ইনশাআল্লাহ অবশ্যই সকল প্রকার ভয়ভীতি ও বিপদের হাত থেকে রক্ষা পাবে ইয়া হে দাতা এই পবিত্র নাম সর্বদা জিকির করলে শরীরের বল মনের সাহস ও রিজেক্ট বৃদ্ধি পায় ইয়া জালিরু হে মহান এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে বা লেখে সঙ্গে রাখলে আল্লাহর অনুগ্রহে মান সম্মান বৃদ্ধি পাবে ও শান্তিতে থাকবে ইয়া কারিমু হে অনুগ্রহকারী এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে আল্লাহর অনুগ্রহ লাভ হয় প্রত্যহ রাতে স্বয়ংকালে পড়তে পড়তে নিদ্রা গেলে সকলের প্রিয় পাত্র হবে ইয়া মুজিবু হে প্রার্থনা কবুলকারী এই পবিত্র নাম বারবার পড়ে তালার নিকট প্রার্থনা করলে কবুল হবে ইয়া ওয়া সিয় হে প্রশস্তকারী এই পবিত্র নাম প্রত্যহ পাঠ করলে চিন্তা দূর হবে ও রোজগার বৃদ্ধি পাবে ইয়া হাকিমু হে মহা জ্ঞানী এই পবিত্র নাম নিয়মিত পাঠ করলে জ্ঞান বুদ্ধি বাড়ে এবং মধ্যরাতে পাঠ করলে মেধাশক্তি বৃদ্ধি পায় ইয়া ওয়াদুদু হে শ্রেষ্ঠ বন্ধু এই পবিত্র নাম এক হাজার একবার পাঠ করে খাদ্যদ্রব্যে ফুঁক দিয়ে স্বামী স্ত্রীকে খাওয়ালে উভয়ের মধ্যে গভীর ভালোবাসা জন্মাবে এবং একে অন্যের বাধ্য থাকবে ইয়া শাকুরু হে কৃতজ্ঞতা প্রিয় এই পবিত্র নাম প্রত্যহ একচল্লিশ বার পরে পানিতে ফুক দিয়ে বুকে ও গাড়ে মালিশ করলে শরীরের বেতা দূর হবে স্বাস্থ্যের উন্নতি হবে এবং দৃষ্টিশক্তিও বৃদ্ধি পাবে ইয়া অলিউ হে শ্রেষ্ঠ উন্নত এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে বা লেখে সঙ্গে রাখলে দারিদ্রতা দূর এবং শরীর সবল হবে লেখে শিশুদের গোলায় বেঁধে রাখলে সবল ও বলিষ্ঠ হবে ইয়া রাকিবু হে রক্ষক প্রবাসে যাত্রাকালে ছেলেমেদের দেহে হাত রেখে এই পবিত্র নাম সাতবার পাঠ করলে নিরাপদ থাকবে ইয়া মাজিদু হে সম্মানিত ফজরের নামাজ পড়ে এই নাম এক শতবার পাঠ করে শরীরে ফুঁক দিলে আত্মীয় স্বজন ও দেশবাসীর খুব প্রিয় হবে ইয়া বা আইসু হে মৃতকে জীবন দানকারী যে ব্যক্তি রোজ শোয়ার সময়ে সিনার উপর হাত রেখে একশো একবার ইয়া বা আইসু পাঠ করবে ইনশাআল্লাহ তার অন্তর ইলম ও হিকমত দ্বারা পরিপূর্ণ হবে ইয়া শাহিদু হে মহাসাক্ষী যার স্ত্রী বা সন্তান সন্ততি অবাধ্য সে তাদের কপালের উপর হাত রেখে একুশবার ইয়া শাহিদু পাঠ করে দম করবে এতে করে অবাধ্য বাধ্যগত হবে ইয়া হে হা ও সত্য কারো কোনো বস্তু হারিয়ে গেলে এই পবিত্র নাম কাগজের চারদিকে দিকে লেখে এবং মাঝখানে উক্ত ব্যক্তির নাম লেখে রাত্রির দ্বীপ আকাশের দিকে তাকিয়ে উক্ত নাম একশতবার পড়বে ইনশাআল্লাহ পরদিন সকালেই অপহৃত বস্তু উদ্ধার হবে অথবা খবর পাবে ইয়া ওয়াকিলু হে কর্মকর্তা এই পবিত্র নাম পাঠ করতে থাকলে জ্বর তুফান শিলাবৃষ্টি এবং বজ্রপাত হতে রক্ষা পাবে ইয়া হে শক্তিমান এই পবিত্র নাম পাঠ করতে থাকলে দেহ ও মনের বল বৃদ্ধি পায় ইয়া মাতিনু হে অটল অদৃঢ় এই পবিত্র নাম কাগজে লেখে পানি দ্বারা দৌত করে পান করলে স্ত্রীলোকের দুধ বৃদ্ধি পাবে ইয়া ওয়ালি ইউ হে বন্ধু সহায়ক এই পবিত্র নাম পাঠ করলে সকলের প্রিয় পাত্র হবে কঠিন বিপদের সময় শুক্রবার রাত্রে এক হাজার বার পাঠ করলে বিপদ দূর হবে ইয়া হামিদু হে প্রশংসার যোগ্য এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে মান সম্মান বৃদ্ধি পাবে যার মুখ বালো নয় সর্বদাই গালাগালি করে এই পবিত্র নাম পঞ্চাশবার বাসনে লেখে তাকে পান করাবে আল্লাহর ফজলে সে কখনো কুবাক্য উচ্চারণ করবে না ইয়া মুহসি হে সর্বজ্ঞ আল্লাহ তালার এবাদতে দুর্বলতা ও অলসতা দেখা দিলে শোয়ার সময় বুকের উপর হাত রেখে সাতবার এই পবিত্র নাম পাঠ করলে আল্লাহর ফজলে দুর্বলতা অলসতা দূর হবে ইয়া হে প্রথম আল্লাহ আল্লাহতালার এই পবিত্র নাম গর্ভবতী স্ত্রীর স্বামী শাহাদত আঙ্গুল দ্বারা উনিশ বার স্ত্রীর পেটের উপর লেখে দিলে গর্ব নষ্ট হবার আশঙ্কা থাকবে না এবং ঠিক সময়ে সন্তান প্রসব হবে ইয়া হে প্রত্যাবর্তক কোনো বিষয়ে ভুলে গেলে এই পবিত্র নাম জিকির করতে থাকলে স্মরণ হবে ইয়া মুহ ই হে প্রাণদাতা এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে আল্লাহ নিরাপদে রাখবেন ইয়া মুমি তু হে মৃত্যুদাতা অন্তরে পরকালের বয় উপস্থিত হয়ে হতাশা সৃষ্টি করলে সাত দিন পর্যন্ত ঘুমাবার সময় সিনার উপর হাত রেখে সাতবার এই নাম পাঠ করলে ভয় দূর হবে ইয়া হাইয়ু হে চিরঞ্জীব এই পবিত্র নাম পাঠ করে রুগীর উপর ফুঁক দিলে অথবা পানির উপর ফুঁক দিয়ে রুগীকে পান করালে মুক্ত হবে ইয়া কাইয়ু মু হে চিরস্থায়ী। প্রত্যহ সূর্যোদয়ের পূর্বে এই পবিত্র নাম পড়লে অতি নিদ্রা দূর হবে ইয়া ওয়া জিদু, হে অস্তিত্ব বিধায়ক তালার এই পবিত্র নাম পড়লে শারীরিক মানসিক বল এবং খাবার সময় পড়ে খেদে অন্তরের বল বৃদ্ধি পায় ইয়া ওয়া হিদু, হে দ্বিতীয় একাকী পথ চলার সময় এই পবিত্র নাম পাঠ করলে ভয় কমে যায় ইয়া আহাদু হে একক একমাত্র এই পবিত্র নাম গোপনে এক হাজার বার পাঠ করলে দৈহিক মানসিক বল বৃদ্ধি পাবে ইয়া সমাদু হে অবাবহীন অমুখাপেক্ষী মধ্যরাতে অথবা ভোরবেলায় এই পবিত্র নাম একশো এগারো বার পড়লে খাঁটি ইমানদার হওয়া যায় ইয়া অদিরু হে শক্তিশালী এই নাম নিয়মিত পাঠ করলে আল্লাহর রহমতে শত্রুতা দূর হবে ইয়া মুকতাদিরু হে সর্বশক্তিমান প্রত্যহ ঘুম থেকে উঠে এই পবিত্র নাম পাঠ করলে প্রবল প্রতাপশালী হওয়া যায় ইয়া মুকাদ্দিমু হে অগ্রসরকারী ভয়ের জন্য গৃহে একাকী থাকতে না পারলে এই পবিত্র নাম পাঠ করে অথবা তাবিজ লেখে সাথে রাখলে আল্লাহর রহমতে আতঙ্ক দূর হবে ইয়া মুেরু হে পশ্চাদবর্তিকারী প্রত্যহ এই পবিত্র নাম একশতবার পাঠ করলে পরকালের মঙ্গল ও আল্লাহ আল্লাহবীতি এবং দীর্ঘায়ু লাভ হয় ইয়া আউওয়ালু হে আদি প্রত্যেক জুমার রাত্রে এই পবিত্র নাম এক হাজার বার পাঠ করলে আল্লাহর ফজলে আত্মীয় স্বজনের সাথে মিলন হবে ইয়া আিরু হে অনন্ত এই নাম প্রত্যহ এক হাজার বার পড়লে পরকালের পথ পরিষ্কার হয় ইয়া জিরু হে প্রকাশ্য এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে চুকের জ্যোতি বৃদ্ধি পাবে ইয়া বা তিনু হে অপ্রকাশ্য এই পবিত্র নাম সূর্যোদয়ের পর এক হাজার ত্রিশ বার পাঠ করলে গোপন রহস্য জানা যায় ইয়া ওয়া আলিও হে অধিপতি এই পবিত্র নাম জপ করতে থাকলে ঝড় ও বজ্রের ক্ষতি হতে ইনশাল রক্ষা পাবে এবং নিরাপদে থাকবে ইয়া মুতা আল্লি হে সর্বোচ্চ এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে মান মর্যাদা বৃদ্ধি পাবে ইয়া বারু হে মঙ্গলময় এই পবিত্র নাম পাঠ করে শিশু ও বালক বালিকার উপর ফুক দিলে তারা নিরাপদে থাকবে ইয়া তাওয়াবু হে ক্ষমাশীল এই পবিত্র নাম প্রত্যহ দশ বার করে পাঠ করলে অত্যাচারীর অত্যাচার হতে রক্ষা পাবে সর্বদা পাঠ করলে ইমান হবে ইয়া হে নিয়ামত দাতা এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে রুজি রোজগার বৃদ্ধি পাবে ইয়া মুন তাক হে প্রতিফল দাতা এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে শত্রুতা দূর হয় ইয়া আফু হে ক্ষমাশীল এই পবিত্র নাম অধিক পরিমাণে পাঠ করলে গুনাহ মাফ হয় এবং আল্লাহর নৈকট্য লাভ করা যায় ইয়া ফু হে দয়ালু আল্লাহ তালার এই পবিত্র নাম দশবার পাঠ করে দশবার দুর পাঠ করলে অত্যাচারের শত্রুতা ও ক্রোধ কমে যায় ইয়া মা মুলক হে বিশ্বপতি মোনাজাতের সময় এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে দুঃখ দারিদ্র দূর হয় প্রত্যেক নামাজের পর একচল্লিশ বার পাঠ করলে ধন সম্পত্তি বৃদ্ধি হয় হে মর্যাদাবান ও মহিমাময় এই পবিত্র নাম পাঠ করলে মান মর্যাদা বৃদ্ধি পায় ইয়া রব্বু হে পালন কর্তা এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে দারিদ্রতা দূর হয় ইয়া ন্যায়বান এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা হতে বেঁচে থাকা যায় এবং এবাততে মন আকৃষ্ট হয় ইয়া যা হে একত্রকারী এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সহিত সদ্ভাব বহাল থাকে ইয়া হে ঐশ্বর্যশালী বিপদকালে এই পবিত্র নাম পাঠ করে হাতে ফুক দিয়ে মুখমণ্ডলে মুছলে ইনশাআল্লাহ অল্প দিনে বিপদ দূর হয়ে যাবে ইয়া নিউ হে অভাব দূরকারী এই পবিত্র নাম এক হাজার বার পাঠ করলে দারিদ্রতা দূর হয় ইয়া মু হে দাতা এই পবিত্র নাম সকাল বিকাল পাঠ করলে অভাব অনটন দূর হয় এবং প্রত্যহ ত্রিশবার করে পাঠ করলে মনের বাসনা পূর্ণ হয় ইয়া মা নিয়াও হে নিষেধকারী অধিক পরিমাণে এই পবিত্র নাম পাঠ করলে কাজের বাধা দূর হবে ইয়া দ রু হে বিপদ স্রষ্টা এই পবিত্র নাম শুক্রবার রাতে একশতবার পাঠ করলে বিপদ দূর হবে ইয়া না ফিয়াও হে দাতা। এই পবিত্র নাম পাঠ করে কোনো কাজ শুরু করলে সে কাজে লাভবান হবে ইয়া নূরু হে জ্যোতি এই পবিত্র নাম প্রত্যেক নামাজের পর একশত একবার করে পাঠ করলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে ইয়া হা দিয় হে সুপথ প্রদর্শক এই পবিত্র নাম পাঠকারী ভুলভ্রান্তি হতে মুক্ত থাকে ইয়া বাদিও হে নবস্রষ্টা এই পবিত্র নাম একাগ্র চিত্তে পাঠ করলে সকল দুঃখ কষ্ট দূর হয় এবং উদ্দেশ্য সফল হয় ইয়া বা ও হে অনন্ত স্থায়ী এই পবিত্র নাম প্রত্যহ এক হাজার বার পাঠ করলে দুঃখ কষ্ট লাঘব হবে ইয়া ওয়া রিসু হে সত্যাধিকারী এই পবিত্র নাম মগরীব ও এশার নামাজের মাঝখানে এক হাজার বার পাঠ করলে ভয় কষ্ট দূর হয় ইয়া সবুরু হে দরিদ্রশীল এই পবিত্র নাম সূর্যোদয়ের পূর্বে একশত বার পাঠ করলে আপদ বিপদ ও দুঃখ কষ্ট দূর হয় ইয়া রশিদু হে সৎপথ প্রদর্শক এই পবিত্র নাম প্রত্যেক এসার নামাজের পরে শতবার পাঠ করলে যাবতীয় আমল কবুল হয় এবং সৎপথে মন আকৃষ্ট হয় ইয়া স্বাপ হে সত্যবাদী এই পবিত্র নাম সর্বদা পাঠ করলে মন সত্য ও ন্যায়ের প্রতি আকৃষ্ট হবে এবং ইমান দৃঢ় থাকবে ইয়া সত্তারো হে গোপনকারী এই পবিত্র নাম প্রত্যেহ বার পাঠ করলে মান সম্মান বজায় থাকবে এবং বিপদ দূর হবে সুপ্রিয় দর্শক তো এই ছিল আজকের ভিডিও আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশা আল্লাহ তালী ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি